হাই, আজ হচ্ছে তারাপীঠের লাস্ট ডে, এটাই হচ্ছে লাস্ট শর্টস। বাড়ি আসবো আজকের দিনে, তাই জন্য সকাল সকাল একদম ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে চলে এসেছি ফটো তুলতে। ফটো ফটো তুলে নিয়ে আমাদের আর একটা জায়গায় ভান্ডারা ছিল, ওইখানে দেখো আমরা আশাই করিনি এতজন লোক হবে, কারণ আজ এবারে প্রথম হয়েছে এই ভান্ডারাটা এখানে, তাই এবার থেকে এখানেই হবে। আমরা খুব আনন্দ করেছি, প্রচুর আনন্দ করেছি। লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবোই আমরা কেমন আনন্দ করেছি। তো এখানের হচ্ছে এটাই হচ্ছে মেন মূর্তি, মানে এখানে হচ্ছে অন্নপূর্ণা দেবীর পুজো হয়। আর এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো দেখো মন্দিরের ওখানে শিবাংশও ছিল, শিবাংশকে আর এদিকে টানাটানি করা হয়নি যেহেতু বৃষ্টি পড়ছিলো। তারপরে দেখো ট্রেনে চলে এসেছে, ট্রেনেও আমরা উঠে গেছি, এক ঘুম হয়েও গেছে। তারপরে মনে পড়লো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি।
গাইস, বৃষ্টি পড়বে, বৃষ্টি।
দেখো এত সুন্দর ওয়েদারে কার না ঘুমাবে তোমরাই বলো গাইস।
তো সুন্দর ওয়েদার।
এই তারপরে দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছি, বাড়িতে পৌঁছে গিয়ে তার পরের দিনও একটা ভিডিও ক্লিপ দিচ্ছি।
ঘর হয়েছে মনে হয়, পুরো ঘর হয়েছে মনে হয়। হ্যাঁ, তাই না বাবু? কি সুন্দর লাগছে।
তারপরের দিন হচ্ছে ভাইজির হচ্ছে বন্ধুগুলো এসেছিলো পড়ার ওখান থেকে ওর জন্য কেক কাটাতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেখা হচ্ছে নেক্সট।